Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification P D F. My Telegram channel link will be found in the description box. Let's start today topic. আজকে তোমাদের জন্য যে আলোচনাটি করব সেটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হয়েছে। খুব দ্রুততার সাথে নিয়োগ সম্পন্ন করা হবে। এখানে আমরা রয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে দেখো গতকাল বারো তারিখে রেজাল্ট পাবলিশ করা হয়েছে, কতজনকে ডাকা হয়েছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ বা পোস্ট ওয়াইজ এবং মিডিয়াম ওয়াইজ প্যানেলটা প্রকাশিত করেছে এবং ইন্টারভিউ কবে নেওয়া হবে সেটার সম্পূর্ণ লিস্ট এখানে দেখে নিই। প্রথমে বাঁকুড়া ডিস্ট্রিক্টে পিয়ন পোস্টের জন্য ডাকা হয়েছে, দেখে নাও। তারপরে বর্ধমান পরপর যে আছে তাদের নাম নামের লিস্টগুলো প্রকাশিত করা হয়েছে। এখানে ফাইনাল ভ্যাকেন্সিটা দেখে নাও। বাঁকুড়া রয়েছে পিয়ন পোস্টের জন্য বেঙ্গলি মিডিয়ামে তিনটি ভ্যাকেন্সির জন্য একশো কুড়ি জনকে ডাকা হয়েছে। লাস্ট ক্যান্ডিডেট পনেরো নম্বর পেয়েছে। এইভাবে প্রতিটা post wise lab attendant Bengali medium general একটি পোস্টের জন্য দুজনকে ডাকা হয়েছে, লাস্ট ক্যান্ডিডেট পনেরো নম্বর পেয়েছে। এইভাবে পরপর সবাইকে ডাকা হয়েছে। এখানে Malda district peon post peon lab অ্যাটেন্ডেন্টের জন্য পঁচিশটি সাতাশটি ভ্যাকেন্সির জন্য বিরানব্বই সত্তর পঁচিশ জনকে ডাকা হয়েছে। লাস্ট ক্যান্ডিডেট পনেরো নম্বর এবং ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য এগারো নম্বর পেয়েছে। এটা দেখে নেবে। মোট বত্রিশশো তিন হাজার দুশো তেত্রিশ জনকে ডাকা হয়েছে। এখানে আর একটা দেখবে যে দার্জিলিং জেলায় পিয়ন পোস্ট উর্দু মিডিয়ামের জন্য ফিমেল মহিলা একটি পোস্টের জন্য কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি।
এখানে তোমাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। পার্সোনালিটি টেস্ট শুরু হবে আঠারো তারিখ থেকে একুশ তারিখ সেপ্টেম্বর মাসের, আর এক সপ্তাহ পর, আজকে তেরো তারিখ, পাঁচ দিন পর শুরু হবে এবং তেইশ থেকে আঠাশ তারিখ হবে এই ঠিকানায়, পার্ক সার্কাস, কলকাতা। তা সবাই নিজের নিজের রেজাল্ট কল লেটার ডাউনলোড করতে পারবে টেন ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং ডেট অফ বার্থ দিয়ে। Thank you so much আমার ভিডিওটির সাথে আমার সাথে জুড়ে থাকার জন্য। এক বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.